জার্মানিতে মাত্র কয়েক সেকেন্ডেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে একটি আঠারো তলা ভবন। ভবনটির নাম বন সেন্টার। অবিশ্বাস্য হলেও সত্যিকার অর্থেই কয়েক সেকেন্ডে ভবনটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। জার্মান বেতার ডয়চে ভেলে জানিয়েছে, গত রবিবার দেশটিতে মাত্র কয়েক সেকেন্ডেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে আঠারো তলা বিশিষ্ট ভবনটি। তারা আরও জানায়, রবিবার সকালে এই ভবনের দুইশো মিটারের মধ্যে সব যানবাহন বন্ধ করে দেওয়া হয়। বেলা এগারোটায় একটা চাপা বিস্ফোরণের শব্দ হয়, একটি নিখুঁত ব্লাস্টিং ও ডেমোলিশন। কয়েক সেকেন্ডের মধ্যে কাত হয়ে পড়ে বন শহরের ল্যান্ডমার্ক। ধুলোয় মেঘে সবকিছু ঢেকে যায়। ইতিহাস গড়তে যা সময় লাগে ভাঙতে ঠিক ততটা নয়। এ ভবন গুঁড়িয়ে দিয়ে আবারও উক্তিটির যথার্থতা প্রমাণিত হলো। বহুতল ভবনটিতে ছিল বেশ কয়েকটি দূতাবাস ও সংবাদপত্রের অফিস। এছাড়া একটি হোটেল ও অ্যাম্বাসডার নামের একটি রেস্টুরেন্ট, যেখানে উইলি ব্র্যান্ট, হেলমুট স্মিথ হেল ও হেলমুট কোল এই তিনজন সাবেক চ্যালেঞ্জারই খাবার গ্রহণ করেছেন। প্রসঙ্গত, বন যখন জার্মানির রাজধানী, সে আমলে জার্মানিকে বলা হতো বনের প্রজাতন্ত্র। উনিশশো উনসত্তর সালে নির্মিত হয় বন সেন্টার। এটি ছিল সেই বন প্রজাতন্ত্রের এক দৃশ্যমান প্রতীক। চ্যালেঞ্জার্সের দপ্তরের কাছে রয়টার ব্রিজের পাশে রেল লাইনের ধারে ষাট মিটার উঁচু একটি আঠারো তলা ভবন। তবে খুব শীঘ্রই বন সেন্টারের জায়গায় আসবে একটি কমার্শিয়াল কমপ্লেক্স, যার কেন্দ্রে থাকবে একটি একশো মিটার উঁচু বাড়ি।